প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন দেয়া হবে, অহেতুক সময় নষ্ট করবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় সভায় একথা জানান তিনি। এখন পর্যন্ত কয়েকটি ইসলামী দল ও এলডিপির সঙ্গে আলোচনা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দুর্নীতিবাজদের শাস্তির আওতায় আনা সহ দেশের কল্যাণকর সব কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তার আশ্বাস দিয়েছে রাজনৈতিক দলগুলো। কাজী ফরিদের প্রতিবেদন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মতবিনিময় সভা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতায় শনিবার নিজের সরকারি বাসভবন যমুনায় ৭টি সমমনা ইসলামী দল, জাগপার নেতৃত্বে জাতীয়তাবাদী সমমনা ১০ দল, ১২ দলীয় ইসলামী জোট, বাংলাদেশ জাসদ, অলি আহমেদের নেতৃত্বে এলডিপির নেতারা বিকেল ৩টা থেকে সন্ধ্যা পর্যন্ত পর্যায়ক্রমে প্রধান উপদেষ্টার সাথে মতবিনিময়ে অংশ নেন। পরে প্রধান উপদেষ্টার বাসভবনের বাইরে সাংবাদিকদের সাথে কথা বলেন মতবিনিময় সভায় অংশ নেয়া আমন্ত্রিত রাজনৈতিক দলের নেতারা। প্রয়োজনীয় সংস্কার করে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেওয়া হয়েছে বলে জানান তারা।
2014, 18, 24-এ যে প্রহসনমূলক যে নির্বাচন জাতীয় এবং এই নির্বাচনগুলো উঠে নেওয়ার ব্যাপারে যারা নাকি প্রশাসনের দায়িত্ব পালন করেছে এবং যারা নাকি বিভিন্ন মিডিয়া সহ সর্বত্র যারা নাকি তাদের সহযোগিতা করেছে এই অন্যায়ের, তাদের অন্যায় চিহ্নিত করে একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক জানান, শাপলা চত্বর হত্যাকাণ্ড ও পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত করে বিচার এবং দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে।
অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন সেই বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে তারাও নির্বাচনের দিকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা প্রস্তুতি এবং তারা আয়োজন করছেন।
প্রধান উপদেষ্টার সাথে সভা শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন এলডিপির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। তিনি বলেন, সাম্প্রতিক হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানানো হয়েছে। জাসদ একাংশের নেতা নুরুল আম্বিয়া বলেন, দুর্নীতিবাজরা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেই প্রস্তাবনা দেয়া হয়েছে।
জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায়, আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য 15 বছর আরো কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না? এটা বাতিল করা অত্যন্ত প্রয়োজন, কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে।
সরকার পতনের পর নতুন করে দখলদারিত্ব বন্ধে প্রয়োজনীয় উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন তারা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।